আল্লাহ বলছি আল মুহ জাহের মিনাল হায়াতি দুনিয়া বান্দা মাটির উপরের উপরের দিক এই জমির উপরের অংশ এটা খুব ভালো বুঝে ফেলেছ আল্লাহ বলেন বুঝাইছেন আর কি যে মনে করেন এই কাগজের এই পিঠে অনেক লেখা ওই যে হ্যান্ড বিল থাকে এখানে লেখা থাকে না আর ওই পিঠটা কি খালি সাদা থাকে কিনা বলেন তো এটাও তো ফিট এটাও তো ফিট এই কাগজের দুটো ফিট কিনা বলেন না এই পিঠে তো এত লেখা পুরো ফেলাই না এই পিঠটা তো একদম খালি তো আল্লাহ তালা বলে বান্দা জমিনের উপরের এই পিঠটা এখানে তো খাট দিয়া সোফা দিয়া পালং দিয়া বিল্ডিং দিয়া দালান দিয়া ফার্নিচার দিয়া এত সুন্দর এই পিঠটা তো সাজাই না কিন্তু তুমি কি জানো না জমিনের ওইদিকে তো আরেকটা একটা পিঠ আছে ওইটার নাম কবর ওইটাকে একদম খালি রেখলা এই মাটির হেদিকে আরেকটা পিঠ আছে না তো ওই পিঠেতে কিছু নাই ওই পিঠের জন্য কি কিছু লাগবে না সেই পিঠ খালি কেন সেটিটা কোথায় নামাজ কোথায় বন্দি কি কোথায় কত টাকা দিবা কামাই করলে শেষ পর্যন্ত কত বছর বয়সে তোমার অভাব আর থাকবে না এই ঘোষণা পৃথিবীতে কোনো গবেষণায় ধরা খাইছি নিয়ে পর্যন্ত কথা কয় না একটা না একজন মানুষ দিবা নিশি কত বছর পরিশ্রম করলে এরপরে তার অভাব আর থাকে না কত বছর কথা কয় না নজরুল ভাই আপনি বলেন বলা যাবে কখনো আছে এমন কোনো থিউরি আরে এমন কোনো থিউরি আছে কিনা যেদিন আপনি কবরে যাবেন যেদিন আপনার নিঃশ্বাস বের হবে সেদিনও আপনার ঘরের জরুরত থেকে যাবে থাকবে থাকবে থাকবেই নুন নাই নয় খাঁসামারিচ নাই নয় নয় নাই নাই আরেকটা ঘর নাই হয়তো শেয়ারের খুঁটা ভেঙে গেছে নয়তো জানালার সিটকারি নষ্ট হয়ে গেছে কথা বলেন না কেন হয়তো বদনা দিয়া ফানি বলে নয়তো সব ফ্যাকটা বাইরে হালা দিছে বুঝাইতে চাইতেছি ضرورت শেষ হবে না কোনোদিন শেষ শেষ হবে না হবে কি 900 বছরের হায়াতে দিবানি মেশিন মেশিন চালাইলো টিয়ার মেশিন তারপরে কি হবে না অভাব যাবে এটার নাম দুনিয়া এটার নাম দুনিয়া এটার নাম দুনিয়া অতএব বুঝতে শিখেন বাপ একটু ভাবেন একটু ভাবেন ফাতাবিরু ইয়া উলিল আবসা ও বিবেক বানরা আল্লাহ বলে ও চক্ষুওয়ালারা চোখ যাদের আছে আল্লাহ বলে ও চক্ষুওয়ালারা একটু ভাবো না ফাতাবিরু একটু ভাবো একটু ভাবো একটু ভাবো এত বড় দুই দুইটা চোখ দিয়ে এত বড় সৃষ্টিটা দেখার পরেও আমাকে চিনো না ঘটনাটা কি আল্লাহ কোরআন এই জন্য বলছে আহ ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা নাফরমানকে আমি আমার নাফরমান বান্দাকে আমি হাশরের দিন অন্ধ বানায় উঠাবো কোরআনের আয়াত কি বানাইয়া অন্ধবানি কল আরব বিলিমা হাসাবত্যানি আমা ওয়াকাদ কুন্তু বশি র নাফুরমান হাসুরের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ বানাইলেন ওয়াকাদ কুন্তু বশি আমি তো দুনিয়ায় সব দেখতাম আমার তো পুরোই মনে আছে আল্লাহ আমি তো চোখওয়ালা ছিলাম আমি তো অন্ধ ছিলাম না আজ আমি আসরের ময়দানে দাঁড়িয়ে কেন দেখছি না কিছুই রব্বুল আলামিন তখন বলবেন কাদালিকা আতাতকা আয়াতুনা আহ আল্লাহ বলবেন বান্দা যতদিন দুনিয়াতে চোখওয়ালা ছিলা ততদিন নিয়মিত আমি মওলার অগণিত আয়াত আমার কুদরতের নিদর্শন আমি মওলার নিদর্শন আমি মওলা তোমার চোখের সামনে পাঠাইছিলাম বারবার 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 তুমি সব ভুলে গেছো ভুলে গেছো সব ভুলে গেছো একটা ছোট্ট মিস কলের আওয়াজ তোমার মোবাইলে পকেটের ভিতরে ওইটাও তুমি টের পাইছো তুমি খুইলা দেখছো কে মিস কল দিল তারে তুমি রিটার্ন কল ফিরাইলা আমার আল্লাহ বলে এত বড় মসজিদের মিনারা থেকে ছয়টা মাইকের হরণ দিয়া আমি মাওলা তোমারে ডাকছিলাম কিন্তু তোমার সেই আওয়াজটা আমার এত বড় মসজিদের মাইকের আজানের আওয়াজ তোমার কানে একটা ঢুকলো না কি ব্যাপার বান্দা কি ব্যাপার আল্লাহ বলবেন বান্দা এভাবে আমার কুদরতের নিদর্শন চতুর্দিকে এসেছিল তোমার চোখের সামনে ফানাসি তাহা তখন তুমি ভুলে গেছিলা আমি আল্লাহকে আজকে আমি মাওলা ভুলে গেলাম তোমাকে যা চাটে এখন আর আমারে রাখিস না যা বেঈমান ভুলে গেলাম আমি তোকে তা কাদালিকাল ইয়াউমাতুমসা আচ্ছা তোর আব্বারে ডাক আজ করে নেたり না আজ তোর বন্ধুরে যুবক তুই তোর এই বন্ধুর নাম দি লেখে নিস জেডির লগে দাঁড়াইয়া খড়াইয়া মরছ ওদের নাম সাথে রাখিস যেগুলোরে লয়ায় নর্তকি দেখছ উলঙ্গ ছবি দেখছ হুডির নাম রাখিস লগে ওরা রাখিস ওই নর্তকীর নাম মনে রাখিস যার পিছনে পইরা জীবন নষ্ট করছ ওই অসভ্য জানোয়ার মেয়ের নাম মনে রাখিস অরে রাখিস হাসরের ময়দানে তোমার এত দুনিয়ায় বহুবার কইছি আইলা দিও আইও অনাই এখন আইও এখন ফেরেস্তার হাত থেকে আমাকে একটু রহম করো বাঁচাও কোরআনুল করিমের মধ্যে আছে ও সুরুল্লা দিন আহ হা খোরানের আয়াত আল্লাহ বলবে ফেরেশ তাদেরকে ও ফেরেশ তারা এই মাঠ থেকে যত নাফরমান এগুলার একত্র কর ওয়াজওয়া যাহুম এদেরকে নাফরমানির কাজে সহযোগিতা করছে যতজন এই গুনার কাজে এগরো একত্র করো। ও মা কানুয়া মিন মিন্দুন ইল্লাহ আমি আল্লাহকে বাদ দিয়া যে যার গোলামি করছে তারও একত্র কর তেন সিটার একত্র কর ফেরেশ তারে বলবে পাপী কে আন পাপীর সহযোগী আর পাপী যার গোলামি করতো তারও একত্র

কইয়রাッケরেบุรี একারে কাগজ কলম 350 টাকার ইনস্টাম শইলয়লয় 350 টাকার এতে কম না 350 টাকার ওই নাফরমান মহিলার সঙ্গী যার খুশির জন্য টেলিভিশন চালাইছেন যার খুশির জন্য বেপর্দা বিবিকে ছেড়ে দিবেন বেপর্দা মাইয়ারে ছেড়ে দিবেন বেপর্দা বেহায়া বেনামাজি রে ঘরে পালতেছেন একটা কথা বলেন না সেজিদা করে না ফজর পড়ে না নামাজ পড়ে না তার কইয়রাッケندو পাপ হাসরের ময়দানে লগে থাকিস তুই আল্লাহর কসম সেদিন কেউ রে খুঁজে পাবেন না হ্যাঁ খুঁজে পাবেন খুঁজে পাবেন হ্যাঁ সবাই মিললে দুনিয়া বাফেও দুনিয়া সাজায় বাফে দুনিয়া সাজায় ফুতে ফুতে দুনিয়া সাজায় বাফে বুঝেন নাই বাফে বইলা পাবে তোরে আমি বিদেশ ফড়াইছি এখন ফুতে কয় আব্বা ওর আমি বাইক বইয়া থাকেন বনবিরি খান আমি টিয়া ফাটাইতে আসি বাহ বাফের লাই ফুত ফুতের লেগে বাপ দুজনের মিল্লা খোলাসা হইল বাত তরকারি বাপে ফিকির করছে প্রথমে ফুতের বাত তরকারি ফুতে এমন চিন্তা করতে আছে বাফের কি বাত তরকারি এ একই ঘুরে গেলে কিটা বাতের তালা পর্যন্ত সে রেজাল কি খানা খানা আ ফুত কত কষ্ট করছি তোর লাই মাংসের তেটিয়া লইয়া সুদে টিয়া লইয়া কিস্তি তেটিয়া লইয়া তোর বিদেশ ফড়াইছি অহন মন্ডা সাই দুগা আফেল খাইতাম উগা আফেল কিনতে আরে মালটা রে মানসি দেখি কিনা নে হ্যাঁ মালটা মালটা কোহালে না মানে বাবার স্বপ্ন হলো যদি বলেন না হুজুর আমিও এডিনিয়তেনা যে কইবেন আপনি আগে এটা উত্তর দেন যদি এডিন না থাকে তো পুতের নামাজের ফিকির করলেন না কেন আপনি যে আঠারো বছর বয়সে ছেলেটাকে বিদেশ পাঠাইবার সময় আপনি তো চোখে দেখছিলেন এই আঠারো বছর বয়সে আপনার বাড়িতে ছেলেটা একটা বছর যাবৎ কোনোদিন ফজরের নামাজ পড়লো না এই ডাকাইতে লেগা কি টাকা খরচ করে কথা কন আমি কি বুঝেন আমারে আমারে বুঝাইলে লাভ হবে আল্লাহরে বুঝাইতে হবে না কথা বলেন না কেন আল্লাহকে বুঝে আল্লাহ আমাদের দিলের খালাত জানে না আমি না জানি না আল্লাহ তো জানে আমি না কই না আল্লাহ জানে কি না বলে এই অন্য প্রসঙ্গে চলে গেলাম এরপরও কথা বলার জন্য বুঝাইছি কবর দেখে ভাইবেন এটা আল্লাহর আয়াত আল্লাহর নিদর্শন মৃত্যু অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা অসুস্থতা রোগ এগুলো সবগুলো কি আল্লাহর পক্ষ থেকে কুদরতের নিদর্শন বন্দা এটি দেখে দেখা বোঝো এটি দেখে দেখা বোঝো ঠিক হয়ে যা, ঠিক হয়ে যাও ঠিক হয়ে যাও ঝোঁ ঘূর্ণি জ্বর জলোচ্ছ্বাস টর্নেডো সাইক্লোন করোনা অমিক্রণ মহামারী আজব গজব সব আমার নিদর্শন আমাকে দেখে এগুলো দেখে আমার কাছে ফিরে কর আমার করো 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 আমার আমার গোলামা কথা বুঝছেন না যে ছেলে দেখবেন এখন তো আর নাই ছোটবেলায় আমাদের আমলে তো ছিল গুড্ডি উড়ানি কথা বোঝেন নাই গুড্ডি উড়াই তো না তো গুড্ডি যে উড়ায় তার সুতা না সারে কি সারে নাটাই সারে না নিয়ম হলো নাটাই কি করে না ছাড়ে না কি সারে সুতা যত দূর হয়ে যাক গুড্ডি মিয়া যত দূরে চলে যাক এবার যদি ভাবে আমার মনে স্যারে দিছে নাকি না ছেলেটা বলে না দোস্ত তোমার ছাড়ছি সুটা কি সারি সারি নাই নাটাই নাই নাটাই আমার হাতে এরপরে এরপরে পুরাতে সারে দেয় নাই এটার প্রমাণের জন্য যেই ছেলে ঘুড়ি উড়া সেই ছেলে ঘুড়ির আগার রশি মাঝে মধ্যে এই এমনি কুতুর কত টানা টানা দেয়

গুডির মতো আমি সুতা ছাড়ছি কিন্তু নাটাই ছাড়ি নাই এরপরে আল্লাহ বলে আমি যে তোমার একবারে ছাড়ি নাই এটার প্রমাণের জন্য মাঝে মধ্যে জ্বর সর্দি কাশি মাথা পেটের অসুখ বিভিন্ন রকমের রোগ ব্যায়াম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বিপদ টেনশন অস্থিরতা এগুলো দিয়ে একটু একটু টান দিয়ে দিয়া বুঝাই আমি আসি আমি আসি বান্দা আমি তোমাকে ছেড়ে দেই নাই ছেড়ে দিলে জ্বর আয়োজ করতে তুমি তো জীবনও চাও না পৃথিবীর কোন মানুষ চায় আমি অসুস্থ হই ঠিক না ভাই কেউ কি চায় তাহলে কে দেয় তাহলে অসুস্থতা আল্লাহ দেয় ওই মানে গুড্ডির আগার সুতা ধরে কি দেয় তাই না তাই না কয় বান্দা আমারে চাইল না আমি আসি আমারে ভুলো না কিন্তু বান্দা বড় না ফরমান এত টানের ভরেও হেতের কথা হেতে এমন বেশ হইছে বেশ এমন বেউস হইছে হেতে এটা না মাতেও না আসেও না কান্দেও না হেইতের কথা হইল আমার বিড়ি বিড়িয়ে আমার গফ গফে আমার নর্তকি দেখা দেখাই আমার নাটক নাটকে আমার সিনেমা সিনেমায় সাধوانه এই যে টেলিভিশন চলতে আছে রাইট নাই দিন নাই নাফরমানের কত চিন্তাও নাই তার কিদারে বাবুরে এটা কি কোনো কত জিরান্তিও নাই বিশ্রামও নাই বলেন নাউজুবিল্লাহ